আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কালোজিরার গাছ দেখাবো আমি। আমার পিছনে এটা কিন্তু কালোজিরার জমি। আমি কালোজিরা দেখাবো গাছ কীরকম। এটা হচ্ছে কালোজিরার গাছ এগুলা। এতে কালোজিরার ফল, কালোজিরার ফল দেখেন, এই যে এটা হয় কালোজিরার ফল। ফলটা আমি নষ্ট করব। এই যে কালোজিরা, কালোজিরা এখনও কালার আসেনি, এখনও ফলটার কালার আসেনি, কিন্তু ফুল আসছে, পর্যাপ্ত পরিমাণ ফুল আসছে। প্রায় 1 বিঘা মাটি কালোজিরা লাগানো আছে। আর বাকি এগুলা ধনা, ধনা চাষ করে। এটা মাদারীপুর, মাদারীপুরের মানুষরা কালোজিরা আর ধনা আবার চাষ করে। এই যে কালোজিরার ফল, আমি এটা নষ্ট করে দেখাচ্ছি। ফলটার এখনও কালার আসেনি।